উত্তরবঙ্গের স্বাস্থ্যসেবার ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন হলো। এই প্রথম কোনো বেসরকারি হাসপাতাল ও কলেজের অধীনে রংপুর কমিউনিটি হাসপাতাল ও কলেজের হার্ট সেন্টারের অত্যাধুনিক ক্যাথ ল্যাবে সফলভাবে সম্পন্ন হলো প্রথম এনজিওগ্রাম। এই ঐতিহাসিক কাজটি সম্পন্ন করেন রংপুর কমিউনিটি হাসপাতাল ও কলেজের কার্ডিওলজি বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার আজহারুল ইসলাম আজাদ। এই সাফল্যের মধ্য দিয়ে রংপুর অঞ্চলের হৃদরোগীদের দীর্ঘদিনের ভোগান্তির অবসান হলো। এখন থেকে হৃদরোগ চিকিৎসার জন্য আর ঢাকা যাওয়ার প্রয়োজন পড়বে না। রংপুরেই অত্যাধুনিক পদ্ধতিতে এনজিওগ্রাম সহ হৃদরোগের উন্নত চিকিৎসা গ্রহণ করতে পারবেন এই অঞ্চলের মানুষ। ঐতিহাসিক এই মুহূর্তে ক্যাথল্যাবে উপস্থিত থেকে প্রক্রিয়াটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন রংপুর কমিউনিটি হাসপাতাল ও কলেজের ডিরেক্টর আলহাজ মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন সরকার এবং উপব্যবস্থাপনা পরিচালক আশরাফুল আলম আল আমিন। তাদের উপস্থিতিতে এই সাফল্য রংপুর কমিউনিটি হাসপাতাল ও কলেজের স্বাস্থ্যসেবার প্রতি অঙ্গীকারকে আরও একবার তুলে ধরল। অধ্যাপক ডাক্তার আজহারুল ইসলাম আজাদ জানান, রংপুর কমিউনিটি হাসপাতাল ও কলেজের এই অত্যাধুনিক ক্যাথ ল্যাবটি উত্তরবঙ্গের মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ। আমরা চেষ্টা করছি সর্বাধুনিক প্রযুক্তির মাধ্যমে হৃদরোগীদের উন্নত মানের সেবা প্রদান করতে। রংপুর কমিউনিটি হাসপাতাল ও কলেজের ডিরেক্টর আলহাজ মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন সরকার বলেন, আমরা সবসময়ই উত্তরবঙ্গের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে বদ্ধপরিকর। এই এনজিওগ্রাম সম্পন্ন হওয়ার মধ্য দিয়ে আমরা সেই লক্ষ্য পূরণের দিকে আরও এক ধাপ এগিয়ে গেলাম। আমাদের প্রধান লক্ষ্য হল সাশ্রয়ী মূল্যে বিশ্বমানের স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া।
ক্যাথল্যাবের মাধ্যমে আমরা এই দ্বিতীয় অঞ্চলের রংপুর বিভাগের রুগীদের আমরা এখানে এনজিওগ্রাম, এনজিওপ্লাস্টি, একে আমরা বলি রিং পরানো, এবং এখানে পেসমেকার এখানে লাগানো হবে। আমার ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট আমাদের হসপিটালে আছেন এবং বাইরের থেকেও ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট রংপুরে যারা আছেন তারাও এখানে আমাদের ক্যাথল্যাবে কাজ করবেন। এই সেবার মাধ্যমে আশা করি রংপুর বিভাগের অনেক গরিব রুগী এবং অন্যান্য রুগীদেরকে হার্টের চিকিৎসার জন্য, বিশেষ করে এনজিওগ্রাম এবং এনজিওপ্লাস্টি, রিং পরানোর জন্য, পাঙ্খা লাগানোর জন্য আর ঢাকায় যেতে হবে না। ইনশাল্লাহ আমাদের এই সার্ভিসের মাধ্যমে তারা উপকৃত হবেন, এটা আমরা আশা করি।
উপব্যবস্থাপনা পরিচালক আশরাফুল আলম আল আমিন বলেন, দুস্থ ও অসচ্ছল রোগীদের জন্য আমরা বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছি, যাতে চিকিৎসার অভাবে কাউকে কষ্ট পেতে না হয়। এই ঐতিহাসিক সাফল্যের মধ্য দিয়ে রংপুর কমিউনিটি হাসপাতাল ও কলেজ উত্তরবঙ্গের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্ত উন্মোচন করল। এখন থেকে রংপুর বিভাগের হৃদরোগীরা এই অত্যাধুনিক সুবিধা গ্রহণ করে উন্নত মানের চিকিৎসা সেবা পাবেন, যা তাদের ঢাকা যাওয়ার ভোগান্তি অনেকটাই লাঘব করবে। রফিকুল ইসলাম সাবুলের তথ্যচিত্রে আইজামান চমক, নিউজ ডেস্ক, ঢাকা।